আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, দু হাজার পঁচিশ সালে নবম শ্রেণীতে যারা উঠতেছ, তো তোমাদের হচ্ছে যে ফিনান্স ও ব্যাংকিং নতুন বইটা কীরকম এবং কী কী থাকতেছে দু হাজার পঁচিশ সালে সেটা নিয়ে কথা বলবো এবং তোমাদের চ্যাপ্টার বা হচ্ছে সূচিপত্রগুলো কী সেগুলো হচ্ছে দেখার চেষ্টা করবো, ঠিক আছে? কী কী বিষয় তোমাদেরকে পড়তে হবে। তো যাই হোক, তোমরা ইতিমধ্যে জানো তোমাদের যে কারিকুলামটা ছিল নতুন কারিকুলাম, সেটা সম্পূর্ণভাবে বাতিল হয়েছে এবং তোমাদের পুরাতন কারিকুলাম অনুযায়ী কিন্তু পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, ঠিক আছে? তো ফিনান্স অফ ব্যাংকিং বইটা কীরকম সেটি তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা আমরা একটু দেখে নেই। তো যাই হোক, ইতিমধ্যে তোমরা জানো যে এসিএস ফিউচার স্কুলে কিন্তু তোমাদের হচ্ছে অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়ে গেছে এবং পাঁচই জানুয়ারি থেকে কিন্তু ক্লাস শুরু হবে তোমাদের। এবং তোমরা যেটি করবে, এই ভিডিওটির কমেন্টে এবং এই ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি, জাস্ট লিঙ্কে ক্লিক করো এবং এখানে চলে আসবে। এবং এখানে আসার পর তুমি হচ্ছে ক্লাস নাইন বিজ্ঞান এখানে ক্লিক করবে। দেন হচ্ছে এখানে তোমাদের একটা ডেমো একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা অবশ্যই দেখে নিবে এবং তোমাদের কারা ক্লাস নিচ্ছে দেখতে পাচ্ছ এবং তোমাদের হচ্ছে অ্যাক্টিভিটিসগুলো কী কী রয়েছে এবং তোমাদের হচ্ছে কী কী বিষয় বা কী কী সুবিধাগুলো পাচ্ছ সব কিছু দেখতে পাবে, ঠিক আছে? তোমাদের মনে যত ধরনের প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন এবং উত্তর কিন্তু নিচে দেওয়া আছে আর কি। তো এখন তোমরা যেটি করবে, শুরুতে ভর্তি হতে হবে। ভর্তি হওয়ার জন্য এখানে লাগবা, এখানে ক্লিক করবা ভর্তি হও এবং দেন হচ্ছে একটা ফোন নাম্বার দিবা, তুমি বা তোমার অভিভাবকের ফোন নাম্বারটা দিয়ে ওটিপি দিয়ে এগিয়ে যাবা এবং ছয় সংখ্যার একটা ওটিপি যাবে তোমার ফোন নাম্বারে, ওটা বসিয়ে দেন হচ্ছে তুমি ভর্তি করবা। তারপরে হচ্ছে কাজটা তোমার হচ্ছে তোমার পছন্দের মতো যে কোর্সটা নিতে চাও সেটা হচ্ছে তুমি হচ্ছে নিতে পারবা সহজেই, ঠিক আছে? যেখানে দেওয়া আছে প্রশ্নগুলো, যেমন কোর্সটি কীভাবে কিনবো, এখানে লেখা আছে, ক্লাস কবে থেকে শুরু, ঠিক আছে, যে ক্লাস কীভাবে হবে এবং কোর্স ফি কীভাবে পরিশোধ করবো, সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে, উত্তর সহ। আচ্ছা, তোমাদের ফিনান্স ও ব্যাংকিং যে বইটি রয়েছে এখানে কী কী বিষয় থাকতেছে এবং কী কী বিষয় পড়তে হবে সেটা যদি আমরা একটু দেখি। যেমন এখানে রয়েছে প্রথম অধ্যায়তে, প্রথম অধ্যায় রয়েছে অর্থায়ন ও ব্যবসায় অর্থায়ন, ঠিক আছে, এটি তোমাদের প্রথম অধ্যায়। এবং দ্বিতীয় অধ্যায় যেমন রয়েছে অর্থায়নের উৎস এবং তিন নম্বর রয়েছে অর্থের সময় মূল্য, ঠিক আছে, এবং চার নম্বর রয়েছে ঝুঁকি ও অনিশ্চয়তা এবং পাঁচ নম্বর অধ্যায়তে রয়েছে তোমাদের মূলধনী আয় ব্যয় এবং প্রাক্কলন এবং ছয় নম্বর রয়েছে মূলধন ব্যয়, ঠিক আছে, এবং সাত নম্বর রয়েছে শেয়ার বন্ড ও ডিবেঞ্চার। আট নম্বর রয়েছে তোমাদের মানে অষ্টম অধ্যায় যেটা, তো মুদ্রা ব্যাংক ও ব্যাংকিং এবং নয় নম্বর রয়েছে ব্যাংকিং ব্যবসা ও তার ধরন, ঠিক আছে, এবং দশ নম্বর রয়েছে বাণিজ্যিক ব্যাংক ও তার পরিচিতি, এগারো নম্বর রয়েছে ব্যাংকের আনা আমানত এবং বারো নম্বর অধ্যায়টি রয়েছে ব্যাংক ও গ্রাহক, তেরো নম্বর রয়েছে কেন্দ্রীয় ব্যাংক, ঠিক আছে। এই তেরোটি অধ্যায় রয়েছে এবং বইয়ের ভিতরে যে তোমাদেরকে দেখায় প্রথম অধ্যায় অর্থায়ন ও ব্যবসায় অর্থায়ন, এটা হচ্ছে তোমাদের বই এবং এই অধ্যায়গুলো তোমাদেরকে পড়তে হবে, ঠিক আছে। নবম শ্রেণীতে যারা রয়েছে দু হাজার পঁচিশ সালে যারা নবম শ্রেণীতে উঠতেছে আর কি, তোমাদের নতুন বই। তো যাই হোক, এই ছিল তোমাদের বই। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।